হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি ছোট জায়গার মধ্যে ক্যাশ টেবিল সহ আপনার টাইলসের ডেকোরেশন কিভাবে করবেন কম খরচের মাধ্যমে এবং সুন্দর একটি ডেকোরেশন করতে পারবেন। অল্প জায়গার মধ্যে আপনার সবগুলো মাল রাখা যাবে, টাইলস, স্যানিটারি পণ্য, ফ্যান সহ, বেসিং সহ সব পণ্যেরই আপনার ডিসপ্লে দিতে পারবেন অল্প একটু জায়গার মধ্যে। এই জায়গাটি হলো আপনার 10 ফুট বাই 14 ফুট জায়গা। এখানে আমি যে হিসাবটি দেখাবো সেটা হলো আমার নিজের দোকানেরই ছোট একটা জায়গার মধ্যে ডেকোরেশন করা যে খরচটা হয়েছে সেম খরচটা আপনাদের সামনে তুলে ধরবো। যে আমার খরচটা সেটা আপনার একটু বেশি হয়েছে, তার কারণ হলো আপনার নিচে আমরা টাইলস করছি এবং আপনার মাঝে পার্টিশন করে তারপর টাইলস করার পর এই ডেকোরেশনটা করা হয়েছে, যার কারণে মাঝে যে একটা পার্টিশন করছি দুইটা রুমের পার্টিশন, সেখানে আপনার অতিরিক্ত কিছু টাকা ইট খরচ হয়েছে, রাজমিস্ত্রির বিল খরচ হয়েছে। তো এখানে আমার ইট এবং সুরকি যাবৎ খরচ হয়েছে আপনার 6100 টাকা এবং বালুর যে খরচটা হয়েছে সেটা হচ্ছে আপনার 4600 টাকা। অর্থাৎ ফ্লোর একটু উঁচানোর কারণে সেখানে একটু অতিরিক্ত বালু ফালানো হয়েছে, যার কারণে আপনার খরচ হয়েছে 4600 টাকা। সেখানে আপনার বালু কম লাগে তাহলে খরচটা আপনার আর একটু কমে যাবে। এখানে মিস্ত্রি আপনার চা পান খাওয়ার জন্য 160 টাকা খরচ হয়েছিল। এখানে যে খরচটা তুলে ধরছি আপনাদের সামনে সেটা আপনার আমার নিজের দোকানে ডেকোরেশন খরচ, তো তাই আপনার যাবতীয় সব খরচ এখানে লেখা ছিল, সেম খরচটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আপনার টাইলস যাবত যে নিচে যে ফ্লোর টাইলস গুলো করা হয়েছে সেখানে আপনার প্রথম টাইলস কেনা হয়েছিল আপনার 11,490 টাকা এবং পরবর্তীতে টাইলস ক্রয় করা হয়েছিল 1300 টাকার। এবং টাইলসের আপনার যে লাগানো হয়েছিল টাইলস মিস্ত্রি বিল আসছিল আপনার 2000 টাকা এবং পরে নেওয়া হয়েছিল 1500 টাকা, অর্থাৎ 3500 টাকা টাইলস মিস্ত্রির মোট বিল হয়েছিল আপনার। তাছাড়া আপনার টাইলস মিস্ত্রির আগে যে রাজমিস্ত্রি কাজ করেছিল আপনার নিচের ফ্লোরটি একটু উঁচা করছিল এবং তাছাড়া ডালাই দিয়েছিল, সেখানে খরচ হয়েছে আপনার রাজমিস্ত্রির বিল 2500 টাকা প্রথম এবং পরবর্তীতে 700 টাকা। টাইলস আনার জন্য আপনার ভাড়া যাবত খরচ হয়েছিল 400 টাকা। এবং এবার জেনে নেয় যে বোর্ডগুলোর মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছিল এবং মিস্ত্রি বিল কত টাকা খরচ হয়েছিল। এখানে যে বোর্ডগুলো আপনার লাগানো হয়েছে টাইলস ডিসপ্লে দেওয়ার জন্য, এখানে আপনার যে বোর্ড আনা হয়েছিল প্রথমে বোর্ড আনা হয়েছিল আপনার 20,660 টাকা, অর্থাৎ 1200 আপনার 20,660 টাকার বোর্ড আনছিলাম। তার পরবর্তীতে আপনার বোর্ড শর্ট হওয়ার কারণে আবার এবং ক্যাশ টেবিল বাড়ানোর কারণে 8,140 টাকা আপনার 1200 বোর্ড বাড়ানো হয়েছিল। ক্যাশ টেবিলের পিছনে যে ডিসপ্লেটা করা হয়েছে অর্থাৎ দোকানের নাম লেখানো হয়েছে, সেখানে আপনার ঘাস এবং সেই নামটা যাবত খরচ হয়েছিল 2120 টাকা, অর্থাৎ দোকানের নামটা লেখানোর জন্য এবং পিছনে যে গাছটা লাগানো হয়েছে সেই গাছটা যাবত আপনার মোট খরচ হয়েছিল 2120 টাকা। এবং টাইলসের বোর্ডের নিচে আপনার ইলেকট্রিক যে লাইটগুলো লাগানো হয়েছে সেখানে আপনার লাইটের যাবত খরচ হয়েছিল প্রথমে 5480 টাকা এবং পরবর্তীতে 1970 টাকা এবং 30 টাকা একটা সুইচ খরচ হয়েছিল। আমরা যে বোর্ডগুলো লাগানো হয়েছে টাইলস ডিসপ্লে দেওয়ার জন্য এবং তার সাথে আপনার ক্যাশ টেবিলটা বানানো হয়েছে, ক্যাশ টেবিলের পিছনে যে ডিসপ্লেগুলো তৈরি করা হয়েছে সেটা আপনার মোট মিস্ত্রি বিল খরচ হয়েছে 15,000 টাকা। অর্থাৎ আপনার এখানে যে সম্পূর্ণ কাজটা করা হয়েছে বোর্ডের, সেই বোর্ডের সম্পূর্ণ কাজের মিস্ত্রি বিল দেওয়া হয়েছে মোটে আপনার 15,000 টাকা। এবং পরবর্তীতে লেখা আছে আপনার শাটার যাবত খরচ, ওইটা আমার দোকানের কারণে এক্সট্রা কিছু খরচ হয়েছিল, শাটার যাবত এবং তালাগন্ডার যাবত এগুলো 400-500 টাকা এক্সট্রা খরচ হয়েছিল। এবং মাল ক্রয় করার সময় আপনার কিছু খাওয়া দাওয়ার খরচ এবং মিস্ত্রির কিছু খাওয়া দাওয়ার খরচ হিসেবে আপনার এখানে 710 টাকা এবং পরবর্তীতে 280 টাকা একটা খরচ হয়েছিল। এছাড়া আপনার টেবিলের উপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেই গ্লাসটারও আপনার আলাদা ক্রয় করেছিলাম 2500 টাকা দিয়ে। এখানে হারুন যে 700 টাকা লেখা আছে ওটা আপনার উনি ইলেকট্রিক কাজ করেছিল। এই যে বোর্ডের নিচে যে বাল্বগুলো ফিটিং করেছিল এবং ডিসপ্লের মধ্যে যে বাল্বগুলো রয়েছে সেগুলো ফিটিং করার কারণে আপনার ইলেকট্রিক মিস্ত্রি বিল ছিল আপনার 700 টাকা খরচ। এবং ক্যাশের জন্য এখানে একটা কাঠের চেয়ার রয়েছে, কাঠের চেয়ারের পাশে আপনার যে চেয়ারটি রয়েছে ওইটা আপনার চেয়ারের যাবত খরচ হয়েছিল মোট 4240 টাকা। এছাড়া চেয়ারের ভাড়া সহ আপনার 290 টাকা খরচ হয়েছিল। চেয়ারের মধ্যে আপনার 4240 টাকা খরচ হয় না, এখানে আপনার চেয়ারের আনতে গিয়ে আরো কিছু আনুষঙ্গিক খরচ হয়, যার কারণে আপনার এখানে 4240 টাকা লেখা হয়েছে। মানে 10 ফুট বাই 14 ফুট জায়গার মধ্যে ডিসপ্লে করার জন্য নিচের টাইলস, ফ্লোরের টাইলস সহ হয় এবং টাইলস ডিসপ্লে দেওয়ার জন্য যে বোর্ডগুলার মিস্ত্রি বিল সহ ক্যাশ টেবিল সহ আপনার যে মোট খরচ হয়েছিল সেটা আপনার 89,700 টাকা, অর্থাৎ ধরেন 90,000 টাকা এখানে মোট খরচ হয়েছিল। তাছাড়া আপনার এখানে শুধু বাকি রয়েছে আপনার ফ্যানে যে ডিসপ্লেটা দেওয়া হয়েছে সেই র্যাকটা, ওইটা আপনার অ্যাঙ্গেল বার দিয়ে তৈরি করা হয়েছে এবং প্লেন শিট মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা তৈরি করতে আমার খরচ হয়েছিল 8,000 টাকা, তবে এখন একটু বেশি লাগবে কারণ আপনার রডের দাম একটু দাম বাড়ার কারণে একটু খরচ বেশি হবে, ধরেন আপনার 9,000 টাকা। অর্থাৎ আনুষঙ্গিক যে খরচগুলো রয়েছে আপনার অতিরিক্ত সব মিলে 1 লাখ টাকার ভিতরেই আপনার এই ডিসপ্লেটা আপনার খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। টাইলসের জন্য, ক্যাশ টেবিলের জন্য, আবার আপনার ফ্যানের জন্য এবং স্যানিটারি মালে ডিসপ্লে দেওয়ার জন্য সবচেয়ে কম খরচে এবং ছোট জায়গার মধ্যে আপনার এভাবে সুন্দর করে ডিসপ্লে করলে আপনার বেচা কেনাও ডাবল হয়ে যাবে। এই হলো আজকের আপনার যে 10 ফুট বাই 14 ফুট জায়গার মধ্যে টাইলসের এবং স্যানিটারি মালের সকল ধরনের ডিসপ্লে, তার সাথে আপনার ক্যাশ টেবিল একটা সুন্দর ডিসপ্লের মোট খরচ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।